আমরা যখন যশোর প্রেস ক্লাবের মিলনায়তনে পৌঁছালাম, তখন সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষসহ সকল স্তরের সাংবাদিকরা তাকে শেষ দেখার জন্য প্রেস ক্লাব মিলনায়তনে ভিড় জমিয়েছে। সেই প্রেস ক্লাব থেকে তাকে নিয়ে যাওয়া হয় পার্শ্ববর্তী জেলা জজ আদালত প্রাঙ্গণে। সেখানে শেষ বিদায়ের জন্যে হাজারো মানুষ অপেক্ষা করছিলেন সাংবাদিক রুকুনউদ্দৌলার শেষ বিদায়ে। সাংবাদিক রুকুনউদ্দৌলা যশোর তথা দক্ষিণ অঞ্চলের একজন প্রথিতযশা সাংবাদিক। ৫ দশকের সাংবাদিক জীবনে তিনি সাংবাদিকতা করেছেন মুক্তিযুদ্ধ।
Right up. Honor guard! মরহুম বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক রুকুনউদ্দৌলার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হইবে। উপস্থিত সম্মানিত জনতা আমাদের সাথে শরীক হতে পারেন। এই কাজ আমার আপে শুরু, আমার আপে শেষ। Up! Up! Honor guard! সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র নামে, অস্ত্র নামে। অনার গার্ড! কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বৃদ্ধি করবে। প্রেড শেষ।
এরপরে সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে মরহুম রুকুনউদ্দৌলাকে শেষ জানাজা পড়ান স্থানীয় সাংবাদিক ও তার সহকর্মীরা। রুকুনউদ্দৌলাহ ভাই শুধু সাংবাদিকতাই করেননি, তার এই সুদীর্ঘ জীবনে তিনি মুক্তিযুদ্ধ করেছেন। তিনি যশোরের সব ধরনের প্রগতিশীল আন্দোলনের একজন প্রবাদ পুরুষ ছিলেন। সবার সামনে থেকে নেতৃত্ব দিতেন যশোর তথা এ অঞ্চলের সকল উন্নয়ন কাজে। মরহুম রুকুনউদ্দৌলার প্রতি শ্রদ্ধা জানাতে বিভিন্ন স্তরের মানুষ সমবেত হন এই বর্ষা মাথায় নিয়ে।
বীর মুক্তিযোদ্ধা গতকাল সন্ধ্যা 7টা 30 মিনিটে যশোর করোনারি কেয়ার ইউনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি পূর্বে অসুস্থ হলে আমরা 17 তারিখে তাকে নিয়ে ইব্রাহিম কার্ডিয়াকে গিয়েছিলাম। ইব্রাহিম কার্ডিয়াকের প্রধান ডাক্তার এম এ রশিদের তত্ত্বাবধানে তাকে 3টে রিং পরানো হয় 19 তারিখে বিকেল 4টার সময়। সম্পূর্ণ সুস্থ ছিলেন, সফলভাবে রিং স্থাপন সম্পন্ন হয়েছিল। ডাক্তার তাকে 19 তারিখে 4টায় যখন রিং পরায় শেষ হলো, 20 তারিখে সকালে তাকে ক্যাবিনে দিয়ে দিয়েছিল এবং সে খুব হাসি খুশি সুস্থ ছিল। আমি অন্যদের দেখেছি যখন রিং পরিয়ে বাইরে নিয়ে আসছে তখন অনেকের অক্সিজেন মাস্ক তাদের নাকে রয়েছে, কিন্তু রুকুনউদ্দৌলা কথা বলতে বলতে এসেছে। আমার যখন বেরিয়ে আসলো ওটি থেকে বললো, দাদা সুন্দর হয়েছে, ভালো লাগছে। তো সেই রকম ডাক্তার সাহেবের পরামর্শ অনুযায়ী আমরা 22 তারিখে 21 তারিখে আমরা যশোরে ফিরে আসি। 5:30টায় যশোরে পৌঁছাই। যশোরে তার বাসায়, জামাই বাসায় ছিল, ও তো খালদা রোডে বাড়ি, আপনারা সবাই জানেন। হঠাৎ করে কালকে 6:30টার সময় আমার জামাই আমাকে ফোন দেন যে বুকে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না। আমি সাথে সাথে তাকে হসপিটালাইজ করতে বলি এবং আমরা হসপিটালে যাই, কিন্তু শত চেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো যায়নি। যেহেতু আল্লাহর হুকুম, হায়াত মউত সব আল্লাহর কাছে, সেই জন্যে সে চলে গিয়েছে। আপনারা জানেন রুকুনউদ্দৌলা সাংবাদিকতা করতেন, অনেক তার লেখনির মাধ্যমে হয়তো তার আপনাদের অনেকের মনে কষ্ট থাকতে পারে, সেটির ব্যাপারে আজকে জানাজার আগেই আপনাদের কাছে অনুরোধ করব, তার যদি কোনো ভুল ত্রুটি আপনার থেকে থাকে আপনারা আল্লাহর হস্তে মাফ করে দেবেন, আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আমরা মাফ করছি তো, হ্যাঁ আচ্ছা। আর আমার জামাই তার পরবর্তী যে দোয়া মহফিল কখন হবে সেটা আমার জামাই বলছে।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল আলম। আমার যশোরে চলার পথে তার ব্যবহারে আপনারা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন দয়া করে তাকে মাফ করে দিবেন, এবং তার কাছে যদি কারো কোনো দেনা পাওনা থাকে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি সব পরিশোধ করে দেবো। আর আগামী সোমবার 25 তারিখ তার বাসস্থানের পাশে আমিনিয়া মাদ্রাসা যে মসজিদ আছে, ওই মসজিদে দোয়া অনুষ্ঠান হবে। আপনাদের সবার আসার জন্য অনুরোধ করা হলো। আর মহিলাদেরকে তার নিজ বাসভবনে দোয়া অনুষ্ঠান হবে।
পরে নির্ধারিত দোয়া পাঠ করব, এরপর আমরা তাকবীর বলবো, এরপর সালাম ফেরাবো।
সাংবাদিক রোকন ভাইদের মৃত্যু নেই, আবার হয়তো দেখা হবে কোনো এক শঙ্খচিল শালিখের বেশে। সেই সময়ের অপেক্ষায় থাকলাম। বিদায় রোকন ভাই।